শরতের সকাল, দুই হাত ভর্তি বাজার নিয়ে ঘরে ফিরছেন হাটুরে। কি অপরূপ দৃশ্য! গ্রামের প্রকৃতি দেখতে দেখতে অটো ভ্যানে চড়ে রওনা দিলাম গড়েগাঁওয়ের বাজারে যাওয়ার উদ্দেশ্যে। শরতের দক্ষিণা বাতাসে রাস্তার দুই পাশের বন্য গাছগুলো উতলা হয়ে আছে। ধান চারার নয়া যৌবনে উতলা হয়ে আছে ফসলের মাঠ। এ যেন কবির আঁকা সেই আদর্শ গ্রামের মতোই সুন্দর। আজকে আপনাদেরকে দেখাবো গ্রামীণ জীবনযাপন ও সকালের একটি অপূর্ব সুন্দর গ্রামীণ হাট। সংগ্রামী কৃষকের জীবন বড়ই অদ্ভুত। সকালের ঘুমকে বিদায় দিয়ে কেউ রওনা দিয়েছেন হাটের উদ্দেশ্যে, আবার কেউ মাথায় ধানের চারা নিয়ে রওনা দিল মাঠের উদ্দেশ্যে। ভিডিওতে তুলে ধরছি শেরপুর জেলার নকলা উপজেলার বাইপাস মোড় গড়েগাঁওয়ের বাজারের কথা। সকালের এই বাজারটি বড়ই অদ্ভুত। এক ঘন্টার মধ্যে সকল জিনিসপত্র বেচাকিনি শেষ হয়ে যায়। রহস্যময় এই বাজারটি আয়তনে খুব ছোট হলেও অল্প সময়ের মধ্যেই প্রতিদিন সকালে প্রায় অর্ধ লক্ষ টাকার মতো পণ্য ক্রয় বিক্রয় হয়।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে আপনাদেরকে অপূর্ব সুন্দর একটি সকালের গ্রামীন হাট দেখাবো। এখানে বিলের দেশি মাছ, দেশি হাঁস মুরগি ও টাটকা শাকসবজি পাওয়া যায় খুবই সস্তায়। এই বাজারটা আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। গ্রামের সুন্দর একটা বাজার, প্রতিদিন সকালে বসে অদ্ভুত নিয়মে এক ঘন্টার মধ্যে বাজারে বেচাকিনি শেষ হয়ে যায়। তো যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিবেন। হাটের অবস্থান হচ্ছে আপনার শেরপুর জেলার নকলা উপজেলার নকলা শহর থেকে আপনার যে নকলা বাইপাস মোড় আছে সেই মোড়ে প্রতিদিন সকালে হাটটা বসে। এখানে সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়। তো আমরা ভিডিওটি শুরু করব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। তো ভিডিওটি উপভোগ করতে থাকেন, শেষ পর্যন্ত সঙ্গে থাকেন।
এই হাটের রূপ ও সৌন্দর্য চোখে পড়ার মতো। জেলেদের শিকার করা তরতাজা টাটকা মাছ, শাকসবজি, হাঁস মুরগি সহ নানান ধরনের মৌসুমি ফসল দিয়ে জমে ওঠে এই বাজারটি। কয়েকটি গ্রামের মানুষের দৈনন্দিন চাহিদার পাশাপাশি সহজ সরল মানুষের অর্থনীতি ও কর্মসংস্থানের এক গুরুত্বপূর্ণ অবদান হচ্ছে গড়েগাঁওয়ের এই বাজারটি। নদীমাতৃক আমাদের এই bangladesh, যেখানে রয়েছে অসংখ্য নদী নালা, যেগুলো বর্ষার পানিতে ফুলে ফেঁপে ওঠে। এই বড় মৌসুমে ধরা পড়ে নানান জাতের মাছ, যেগুলো বেচাকেনা হয় এই হাটগুলোতে।
প্রিয় দর্শক, এই বাজারটা আপনার বিশেষ করে দেশি বিলের মাছের জন্য বিখ্যাত। আমরা আপনাদেরকে বিলের মাছ দেখাবো, অনেক সুন্দর সুন্দর মাছ পাওয়া যায় খুবই কম দামে।
আর রতন ভাই কত?
এই যে আমরা শুরুতেই দেখতে পাচ্ছি আপনার ডাকে কিন্তু মাছ বিক্রি হচ্ছে।
আয় কত? আয় কত? কত?
সকাল সকাল এখানে ডাকে মাছ ওঠে,
ছয়শো, আয় চারশো, চারশো পঞ্চাশ, পাঁচশো, পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, আয় পঞ্চাশ, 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 আয় পঞ্চাশ, আয় পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ, আয় পঞ্চাশ, পঞ্চাশ, আয় রে পঞ্চাশ, পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, আয় পঞ্চাশ, আয় পঞ্চাশ, আয় কিনা, আয় চারশো পঞ্চাশ, পঞ্চাশ, আয় পঞ্চাশ,
দেখেন এগুলা গ্রামের ঐতিহ্য। আপনার প্রতিদিন সকালে ডাকে মাছ বিক্রি হয় এভাবে, একদম দেশি মাছ। হ্যাঁ মাশাআল্লাহ। আমরা পুরো হাট ঘুরে দেখাবো, প্রচুর মাছ ওঠে বড় ছোট মিলিয়ে।
পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ, আয় পঞ্চাশ, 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 আয় কিনা,
এই যে দেখেন একদম সুন্দর মাছ। হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ, দেশি মাছ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর মাছ। হ্যাঁ, এটা কি বিলের নাকি?
হ্যাঁ, বেক্কা বিলের মাছ, ফানা বিলের মাছ। এটা এটা ফটং মাছ, ফটং।
এটা কি এটা কামড় দেয় নাকি?
না, এটা কামড় দেয় না।
হ্যাঁ, আগে ছোটবেলা কিন্তু আমরা এগুলা অনেক আপনার ফুলাইছিলাম, অনেক সময় হাতে কামড় দিছে কিন্তু, হ্যাঁ শব্দ করে না এখন আর কি।
এটা হাসাহাসি মাছ, হাসাহাসি করে। হ্যাঁ, খুব ভালো মাছ এটা।
যাই হোক, বিলের এগুলা না,
এটা ফটং মাছ। হ্যাঁ, বিলে এটা জুল খাওয়া যায়।
এটা জুল খাওয়া যায়।
এক কেজি ছাব্বিশশো টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা, এটা কি মাছ? হ্যাঁ, বালি মাছ।
বালি মাছ, শিল্প।
হ্যাঁ,
গুড়া মাছের দাম একটু কম আছে, কিনে যাতে শান্তি পায়।
গুড়া মাছের দাম কম, প্রচুর আমদানি হয়েছে দর্শক এই হাটে আসলে পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর একদম বিলের অরিজিনাল দেশি মাছ উঠেছে। আর চিংড়ি মাছ গুলা দেখেন কত সুন্দর।
চিংড়ি,
এটি কত করে?
চিংড়ি এক কেজি একদম দুশো ষাট টাকা, একশো টাকা।
এটা চারশো।
জি।
দেখেন একদম সস্তায় কিন্তু আপনার মাছ পাওয়া যায় চারশো। বিভিন্ন জাতের মাছ রয়েছে বড় ছোট, আমরা দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন কি পরিমাণ দেশি মাছ উঠেছে সকাল সকাল।
বিরাট মাছ।
আহ এটা কি মাছ? কই আর টাকি? কত এটা?
এটা ব্যস্ত আছি আমি চারশো টাকা।
চারশো টাকা। এটা বিক্রি করতেছে চারশো টাকা করে। আর যে এটা কত?
এটা ব্যস্ত আছি আপনার চারশো পাঁচশো টাকা।
চারশো পাঁচশো টাকা এটাও। আচ্ছা, বেশ সুন্দর মাছ আছে, আমরা সেগুলো দেখাবো। কি অবস্থা, ভালো আছেন? অনেক সুন্দর মাছ, হ্যাঁ, বড় সাইজ এগুলা দেখা যায়। বিলের নাকি? এটা কোন বিলের? চিকনা বিলের মাছ, আমাদের বিলের মাছ কিন্তু এটা অনেক সুন্দর, একদম জেতা মাছ। এটা কত করে?
পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
এটা পাঁচশো পঞ্চাশ টাকা কেজি আপনার দাম চাচ্ছে। বেচা কি পাঁচশো পঞ্চাশই? পাঁচশো টাকা হলে বেচা হবে। মাছগুলা দেখেন কত সুন্দর, আমাদের গ্রামের মাছ। আহ এই চিংড়ি কি বিলের? বিলের না? এটা কত? পাঁচশো টাকা। সবগুলা? সবগুলা পাঁচশো টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর দেশি মাছ ওটা এই হাটে। আপনার এই যে দেখেন ট্যাংরা মাছ আর পুঁটি মাছ উঠছে। এটা কার? মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর মাছ। বিলের? এটা কত চাইতেছেন?
কেজি সাড়ে তিনশো।
কেজি সাড়ে তিনশো, কেজি সাড়ে তিনশো টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর মাছ। হইলে মাছ আছে আর কি, যাকে বলে জেতা অনেক ভয় পাচ্ছিলাম। যাই হোক, দেখেন কত সুন্দর দেশি মাছ ওঠে এই হাটে।
এটা গুড়া তিনশো টাকা কেজি।
গুড়া তিনশো টাকা, একদম বিলের তাজা মাছ এখানে প্রতিদিন সকালবেলায় পাওয়া যায়। অনেক সুন্দর একটা গ্রামের হাট। এই যে ছোট মাছ, হ্যাঁ দাদা এটা কত?
আড়াইশো টাকা কেজি ভাই।
আড়াইশো টাকা। এটা কি, এটা কি মাছ? এটা জাউর না?
এটা জাউর মাছ,
এটা কি গাঙ্গের নাকি?
এটা গাঙ্গের।
গাঙ্গের মাছ, অনেক সুন্দর মাছ এটা। আর এই যে এখানে দেখেন বড় বড় সাইজের রুই উঠছে। কেমন আছেন?
আছি ভালো।
ভালো আছেন না? বেচা কিনি কেমন চলছে? এটা কত? অনেক বড় মাছ, হ্যাঁ চারশো, চারশো টাকা কেজি। মাশাআল্লাহ, অনেক সুন্দর পুরনো মাছ আপনার এগুলা। আর এখানে কিন্তু উনি কেটেই দেয় আবার না? মাশাআল্লাহ, কাটা ফ্রি।
কাটা ফিরি।
কেমন আছেন?
ভালো ভাই, ভাই ভাই ভালো ভালো ভালো।
অরিজিনাল গাঙ্গের, একদম অরিজিনাল গাঙ্গের মাছ বলতেছে।
অরিজিনাল গাঙ্গের মাছ।
দেখেন, দেখলেই বোঝা যায় আর কি কত সুন্দর। কত কেজি?
অরিজিনাল গাঙ্গের মাছ, অরিজিনাল গাঙ্গের মাছ ছয়শো।
কত এটা কেজি? কত? ছয়শো টাকা কেজি। কম কম হইব না?
ছয়শো। কম হইব, কম হইতে লাগে গায়ে।
কিছু কম হইব না কাস্টমার আসলে? মাশাআল্লাহ। আর এটা কি মাছ? এটা বিলের মাছ না? একটা সুন্দর বাগান নাকি এটা?
কেজি কেজি তিনশো টাকা কেজি, তিনশো টাকা কেজি এটা।
তিনশো টাকা কেজি। এটা তিনশো টাকা কেজি মাছ আপনার, মাশাআল্লাহ। আর পুটির বাগা কত ভাই? পঞ্চাশ টাকা বাগা, এগুলো বিক্রি হবে আপনার। এখানে আপনার সব মাছই পাওয়া যায়, দেখতে পাচ্ছেন আপনারা কি সুন্দর সুন্দর মাছ ওঠে। বিক্রি হলো নাকি? কত এটা?
এই যে ছয়শো টাকা।
ছয়শো টাকায় বিক্রি হচ্ছে কেজিতে। মাশাআল্লাহ, অনেক সুন্দর মাছ। তো দর্শক, আমরা এখন আপনাদেরকে দেখাবো এই হাটের টাটকা শাকসবজি গুলো। বেশ সুন্দর একটা গ্রামের বাজার।
এই যে কেমন আছেন দাদু? কি নিয়ে আসছেন আজকে? ঢেঁড়স?
আজকে ঢেঁড়স খেতে দিত।
মাশাআল্লাহ, ঢেঁড়স গুলা দেখেন কত সুন্দর তাজা একদম। হ্যাঁ, সকালে তুলছেন? সকালের তোলা। হ্যাঁ মাশাআল্লাহ। কত করে এটা?
ষাট টাকা পঞ্চাশ টাকা বেশি বিক্রি করতেছে।
ষাট টাকা পঞ্চাশ টাকা। এখন একটু দাম বেশি নাকি?
বেশি তো।
এখন একটু দামে ভালোই পাচ্ছে। দেখেন লাউ গুলা কত সুন্দর সাজায় রাখছে। আহ, এদিকার আপনার ভালো আছেন? লাউ কচি লাউ না? একদম কচি লাউ উঠছে গ্রামের হাটে। আহ, চিকন এগুলা কত করে? ষাট পঞ্চাশ টাকায় আপনার বেচা কেনা হচ্ছে গ্রামের হাটগুলোতে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খোলামেলা পরিবেশে বেশ সুন্দর সুন্দর সবজি উঠে থাকে। আমরা ওই যে এই পাশটা দিয়ে একটু দেখাবো। দাদু কেমন আছেন?
ভালো আছে,
ভালো আছেন না? এই যে এটা কি তেতই?
এটা এটা তেতই,
আচ্ছা, এক ছোট দু হ্যাঁ আচ্ছা, এটা কত করে?
এটা ছোট বড় থাকে। এটা দুশো টাকা কেজি।
এই আপনার তরকারি খাওয়ার জন্য?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এই কচুরমুখী কত করে?
তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি এটা। আর করলা?
কলা একশো টাকা।
একশো টাকা। করলার দাম বেশি নাকি?
কলা দাম বেশি,
করলার আমদানি নাই না?
হ্যাঁ, কাঁচামরিচ একশো ষাট টাকা কেজি।
আচ্ছা, কাঁচামরিচ কত? একশো ষাট টাকা কেজি। না নাকি? না না, পাঁচ পোড়া বিশ টাকা করে বিক্রি করতেছে। আর এই যে লতি কত করে এটা? দুই মুঠা তিরিশ টাকা। এত কম? দুই মুঠা তিরিশ টাকা। আপনার দেখেন কত সস্তা এগুলা। তাও নেই না? তাও নেই না। মাশাআল্লাহ, বেশ সুন্দর একটা গ্রামের হাট।
শিশির ভেজা টাটকা শাকসবজিগুলো দেখতে যেমন সুন্দর, তেমনি দামেও অনেকটাই সস্তা।
এখন আপনাদেরকে যে অংশটুকু দেখাবো, এখানে রয়েছে এই একদম মৌসুমী যে ফসলগুলো উঠছে, তাল টাল সহ অনেক কিছু উঠছে, আমরা সেগুলো দেখাবো। আমরা হাটের দিনে কিন্তু দেখতে পাই প্রতিদিন সকালে গ্রামের লোকজন এইভাবেই হাসে, চায়ের আড্ডায় মেতে ওঠে, গ্রামগঞ্জের ঐতিহ্য। ভালো আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চা খেতে আসছেন না? প্রতিদিন সকালে আসা হয়। দেখেন কত সুন্দর সহজ সরল গ্রামের মানুষের ঐতিহ্য আর কি এটা। চা না খেলে ঘুম ভাঙে না নাকি? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ, ডায়াবেটিসের বাজার না? যারা আসলে যাদের ডায়াবেটিস হয়েছে তারা হাঁটতে হাঁটতে কন্ট্রোল করতে করতে এই বাজারে চলে আসে না? আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। হ্যাঁ, ভালো থাকেন। এই হচ্ছে আপনার গ্রামের মানুষের, সহজ সরল মানুষের আর কি সকালের আড্ডা। তো আমরা এই যে এখান থেকে ফলমূল বিভিন্ন জিনিসপত্র উঠছে, এগুলো আপনাদেরকে একটু দেখাবো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এসব কি নিয়ে বসছেন? হ্যাঁ
এই যে
মাশাআল্লাহ, দেখেন একদম দুইটা তিনটা করে সব ধরনের ফলই রয়েছে। এটা কি চালটা?
চালটা
এটি কাঁচা হইব না পাকা হবো? কাঁচা না, একদম কাঁচা হইব। মাশাআল্লাহ। এটা কত করে বিক্রি করতেছেন? একটা একটা দশ টাকা বিক্রি করতে হয়। বেচা কিনি হয়তো? হ্যাঁ, কিনা এগুলা? হ্যাঁ, বাইরে কিনে আনেন না গ্রাম থেকে? ও আচ্ছা আচ্ছা। আর এই যে জালি কুমড়া কত? আশি চল্লিশ টাকা, পঞ্চাশ, চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি করে। তাল কত করে? তাল একদম পাকা না? একবারে পাকা তাল হচ্ছে দর্শক। এটি কত করে? হ্যাঁ, পাঁচ টাকা। তালের দাম নাই, এত কম কে? তাল মাসে খায় কম নাকি এখন?
খাই কম, মিঠাইয়ের দাম বেশি।
মিঠাইয়ের দাম বেশি এর লেগে না? তালের দাম কিন্তু একদমই কম, পাঁচ টাকা করে বিক্রি হচ্ছে। দাদুরা দেখেন কি নিয়ে বসছে, একদম মিষ্টি লাউ কাইডা কাইডা নিয়ে বসছে। দাদু এটা কি বোতলে?
মধু।
মধু, সুন্দরবনের? হ্যাঁ, সুন্দরবনের নাকি গ্রামেরই? সুন্দরবনের মধু নিয়ে বসছে মাশাআল্লাহ। এটা কিভাবে বিক্রি করেন? আটশো এক হাজার কি কেজি? কেজি আটশো এক হাজার টাকায় মধু পাওয়া যাচ্ছে এখানে। আর এই যে মিষ্টি লাউ কাটতে কত করে বিক্রি করতেছেন? তিরিশ টাকা কেজি। একটা পিস নিলে কত করবো? একটা তিরিশ টাকা। একটা এক কেজি আছে? ও, একটা এক কেজি আছে, তিরিশ টাকা করে পড়বে এক একটা। এক কেজি হইবে না, কিছু কম হইব না? আচ্ছা আচ্ছা। আর এই বড় নিলে? বড় গুলা নিলে আপনার দুইশো টাকা পড়বে। হ্যাঁ মাশাআল্লাহ, ধন্যবাদ। প্রিয় দর্শক, এখান থেকে আপনার লাউ শাক হচ্ছে, একদম তাজা লাউ শাক। হ্যাঁ মাশাআল্লাহ। লাউ শাক কত করে বিক্রি করতেছেন? তিরিশ টাকা। আপনি কি লাউ শাক সারা বছর চাষ করেন নাকি? হ্যাঁ, উনি কিন্তু শীতের সময় সব সময় চাষ করে থাকে এগুলা। দুইটা পঞ্চাশ টাকা রাখবে লাউ শাক, সিজন ছাড়া আর কি এগুলা। এ জাম্বুরা কি গাছ? হ্যাঁ আচ্ছা, কত করে বিক্রি করতেছেন?
বিশ টাকা তিরিশ টাকা।
বিশ টাকা তিরিশ টাকা না? এটা মধ্যে লাল হয়। আচ্ছা, বেশ সুন্দর গ্রামের হাট এটা। সব ধরনের জিনিসপত্র পাওয়া যায় এখানে প্রতিদিন সকালে। আর এই যে এই পাশটা দিয়ে দেখেন আপনার দুধ বিক্রি হচ্ছে সকাল সকাল। আমরা এগুলো একটু দেখবো। দুধ বেচা কিনি শেষ নাকি? আছে একটু না? কত করে বেচলেন আজকে? ষাট টাকা করে গরুর দুধ বিক্রি হয়। দুধের দাম এখানে অনেক কম না?
এটি চীন হাঁস? ও চীনা হাঁসের বাচ্চা, মাশাআল্লাহ। এটা কি হাঁস দিয়ে ফুটাইছেন? হাঁস দিয়ে ফুটানো না? কত করে দাম চাইতেছেন এগুলা? একশো টাকা পিস না? এর কম হলে বিক্রি করবেন না? একশো টাকা পিস দাম চাচ্ছে, একশো টাকা পিস হলে আর কি বিক্রি করবে আপনার। মাশাআল্লাহ। কয় দিনের বাচ্চা এগুলা? দুই দিনের না? আচ্ছা, ধন্যবাদ। খুব সুন্দর বাচ্চা উঠছে, হাঁস মুরগি উঠেছে চারশো এরকম আর কি। মাশাআল্লাহ, অনেক সুন্দর মোরগ এগুলা, কালার গুলা বেশ সুন্দর। তো আমরা এই যে এই বাসায় হাঁস উঠেছে এগুলা দেখবো। বড় সাইজ কিন্তু এগুলা গ্রামের লোকজন নিয়ে আসছে মাশাআল্লাহ। হাঁসগুলা ছোটাছুটি করতেছে। বড় হাঁস এগুলা পুরানো না? পুরান হাঁস। একটা কত হইলে বেচবেন? হইলে বিক্রি করবেন এগুলা? ছয়শো সাতশো পাঁচশো টাকা চলে না? পাঁচশো টাকা চলে না? হম, আমি নেম। দর্শক ছয়শো সাতশো হইলে বিক্রি করবে, পাঁচশো টাকাতেও বিক্রি করবে না। বড় সাইজ এগুলা মাশাআল্লাহ।
এই ভাইজান ভালো আছে? এই আমার কাছে আসে।
ওজনে তো কম, আমার মতো মোটা ওজনে কিন্তু এগুলা একটু কমই আছে। গ্রামের হাট মাশাআল্লাহ, সহজ সরল মানুষ আর কি থাকেন, আমি ভিডিও করে আই.
এই ভাইজান ভালো আছে?
আর এই যে এই পাশে দেখেন দেশি মুরগি উঠছে মাশাআল্লাহ।
এই ভাইজান দেশি মুরগি, আপনি ভালো আছেন?
ভালো আছেন? একদম দেশি না?
একদম দেশি মিষ্টি মুরগি,
একেবারে দেশি মুরগি উঠেছে দর্শক, দেখেন কত সুন্দর এগুলা, কালার গুলা বেশ সুন্দর।
একদম দেশি মুরগি। এই মুরগি যারা ভাদ্র এই মুরগি যারা ভাদ্র মাসের দিন খাবো ভাইজান, তারা ঘুমাই যাবো, হঠাৎ থাকবো না।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বেচবেন চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, বড় গোলা পাঁচশো পঞ্চাশ।
দর্শক এগুলা চারশো পঞ্চাশ টাকা হলে বিক্রি করবে। বেশ সুন্দর কালার এগুলা, একদম দেশি। গ্রাম থেকে নিয়ে আসছেন সকালে?
গ্রাম থেকে নেশি ভাইজান খুব ভালো মুরগি, মিষ্টি মুরগি।
ওনারা কিন্তু পাইকার, গ্রাম থেকে সংগ্রহ করে। আর এই যে এগুলো একটু বড় না?
এটি বড়, এটি পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
এগুলা পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে আপনার মাশাআল্লাহ।
এই মুরগি যারা খাবে।